হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো আশা করি। তো শুরু করলাম আজকে আবার একটি ব্লগস তোমাদের জন্য। আজকে আমি রান্না করব হাঁসের মাংস। এখানে আমি দুই চামচ হলুদ মরিচ হলুদ দিয়ে দিলাম। তারপর দিব মরিচের গুঁড়ো দুই চামচ। এটা হাঁস, সুতরাং একটু ঝাল ঝাল হবে হাঁসের মাংসটা। তো মরিচ দিয়ে দিলাম, এই মরিচটা কিন্তু ঝাল, তো মরিচ দিয়ে দিলাম দুই চামচ, প্রচণ্ড ঝাল হবে তাও। তারপর দিলাম জিরার গুঁড়া দুই চামচ। আর এখানে আমি অ্যাড করব তোমার একটু ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া আমরা সাধারণত খাই না, কারণ ধনাতে গ্যাস্ট্রিক হয়, সে কারণে আমরা ধনিয়া গুঁড়া খাই না। তো যাই হোক, কিছু কিছু তরকারিতে দিতে হয় সামান্য। আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে কিছু সময় রেখে দিব, তারপরে এটাকে রান্না বসিয়ে দিব। এখন দেখো আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারটা গরম হয়ে আসলে আমি এখানে তেল আর গোটা জিরা দিয়ে দিব, কারণ হাঁসটাকে আমি সব মশলা দিয়ে মাখিয়ে রেখেছি, ওখানে তেজপাতাও দিয়েছি। তো এখানে শুধু এখন তোমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলেই এখানে মাংসগুলোকে অ্যাড করব। তো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে ভালো করে এটাকে ভাজা ভাজা করবো একটু, তারপরে তোমার মাংসটাকে অ্যাড করব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসছে, এখন এখানে অ্যাড করব মাংস। তো হাঁসের মাংস রান্না হচ্ছে। তারপর তোমার হাঁস আমার হাজব্যান্ডের খুব পছন্দ, সে অনেক প্রিয় তার হাঁস। তো দেখো এখানে আবার পাশে আমি বসিয়ে দিয়েছি তোমার চিংড়ি মাছের দু পেঁয়াজি করব, সে কারণে কোরমা করবো আর কি। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তো চিংড়ি মাছটা আমার হয়ে গেছে কষানো। এখন এখানে নারকেলের দুধটাকে অ্যাড করব। নারকেলের দুধটা অ্যাড করছি। আর পাশে আমার চিংড়ি মাছটা অলরেডি হয়েও গিয়েছে। আর পাশে দেখো আমার হাঁসের মাংসটাও হয়ে গিয়েছে আশা করি। তো এই হলো আমার আজকের রান্নার মেনু। এবং দেখেছো তো ভেটকি মাছের পাতুরা, এটা হচ্ছে আজকে আমার রান্না। তো হাঁসটাও আমার হয়ে গিয়েছে, আর এখন চিংড়ি মাছটা হয়ে গিয়েছে। আর ওদিকে ওভেনে আমি বসিয়েছি ভেটকি মাছটা, তো ওটাও হয়ে গিয়েছে। তো আজকে আমাদের নিউ ইয়ারের জন্য এই খাওয়া। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Bye bye.